হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশকে অন্যায় মুক্ত করে একটি আদর্শ ন্যায়ের রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। ভয় পেলে তুমি শেষ, রুখে দাঁড়ালে তোমার বাংলাদেশ। ধন্যবাদ।
এক নদী রক্ত পেরিয়ে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না। যাদের ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না, তাদের মধ্যে ছিলেন রংপুরের বীরকৃতি সন্তান আবু সাইদ এবং তাহির জামান প্রিয়। এবারে আমরা বীর শহীদ জননী শামসিয়ারা বেগম কলির কাছে শুনব তার ছেলে তাহির জামান প্রিয়র কথা। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের শহীদ তাহির জামান প্রিয় ভাইয়ের মা শামসিয়ারা বেগম কলি।
তারা আমাকে নির্মমভাবে নির্যাতন করেছে। তারা শুধু চাচ্ছিল যে এই কোটা আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে, যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে, তাদেরকে অ্যারেস্ট করার জন্য। সেই সতেরো দিন জেলখানার প্রতিটি রাত সেই নির্মম ইতিহাস আমি ভুলতে পারিনি। আমি দেখেছি অনেক নিরীহ শিক্ষার্থীবৃন্দকে তারা অ্যারেস্ট করে নিয়ে গেছিল। তাদের একটি উদ্দেশ্য ছিল আমাদেরকে দমন করা, কিন্তু তারা ভুলে গিয়েছে ছাত্রদেরকে কখনো আন্দোলন থেকে ফেরানো যায় না। আবু সাইদকে পুরো পৃথিবী জানে, আবু সাইদকে কে হত্যা করেছে, কে হত্যা করেছে, সেই মামলায় আমাকে আসামি করা হয়েছে। ডিবি অফিস, কোতোয়ালি থানা, তাজহাট থানা পুরনো, এমন কোনো মামলায় এমন কোনো ধারা নেই, এক একটি মামলায় আমার চোদ্দ থেকে মামলায় চোদ্দ থেকে ষোলোটি পর্যন্ত ধারা দেওয়া হয়েছিল। আমি বুঝে ফেলেছি আমি আর বাঁচার আমার কোনো উপায় নেই। যখন রাত তিনটা থেকে আমাকে কোতোয়ালি থানায় অ্যারেস্ট করে রাখা হলো, দুপুর তিনটা বেজে গেল। আমার অভিভাবকবৃন্দ যখন থানায় এসেছিলেন তখন বলা হয়েছিল যে আপনার ছেলেদেরকে জেলখানাতে চালান করে দেওয়া হয়েছিল, কিন্তু আমাকে চালান করা হয়েছিল রাত নটার সময়। আমাকে নির্মম নির্যাতন করা হয়েছে। আমাকে যারা নির্মমভাবে নির্যাতন করেছে, যারা বিভিন্ন থানায় আটক করেছে আমার সাধারণ শিক্ষার্থীবৃন্দকে, সেই নির্যাতনকারী পুলিশ বাহিনী এখনও দেখি সেই কর্মকর্তারা থানার মধ্যে বসে রয়েছে। আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা আমাদের নির্যাতন করেছে, যারা আমাদের নিপীড়ন করেছে, যারা আমাদের হত্যার উদ্দেশ্যে এগিয়ে এসেছিল, সেই সকল প্রশাসনের আমরা প্রত্যাহার চাই রংপুর থেকে।
যদি এই পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করা না হয়, রংপুর কোতোয়ালি থানার ওসি, রংপুর কোতোয়ালি থানার এসি, রংপুর কোতোয়ালি থানার এসআই গণেশ, এই গণেশ এমন কোনো শিক্ষার্থী নাই যে শিক্ষার্থীর গায়ে হাত তোলে নাই। যারা কারাবন্দী হয়েছিল তাদেরকে আপনারা জিজ্ঞেস করবেন তোমাকে কে নির্যাতন করেছিল, সবার আগে নাম আসবে গণেশের নাম। আমার কথা যদি বিশ্বাস না হয়, যারা অ্যারেস্ট হয়েছিল তাদেরকে জিজ্ঞাসা করবেন। আমি সকলকে ধন্যবাদ জানাই যারা এই আন্দোলনে রয়েছেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আমার ডাইন পা অলরেডি অকেজোর মতো হয়ে গিয়েছে, আমি উন্নত চিকিৎসার জন্য সম্ভবত আগামীকাল বা পরশুদিন দেশের বাইরে যাব। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।